WB SLST physical science পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি সাজেস্টিভ কোশ্চেন দ্বারা মক টেস্টের কোশ্চেন উত্তর আলোচনা করে দেওয়া হচ্ছে। মক টেস্ট নাম্বার 1, যে সমস্ত বিষয়গুলির ওপর মক টেস্ট নেওয়া হচ্ছে: atomic structure, radioactivity, periodic table, chemical bonding, gaseous state এবং পি ব্লকের 13 এবং 14 নম্বর শ্রেণী। প্রথম কোশ্চেন, নিম্নলিখিত কোন ইলেকট্রন বিন্যাসটি ভূমিস্তরের ইলেকট্রন বিন্যাস নয়? ভূমিস্তরের নয় মানে এক্সাইটেড স্টেটের হবে, অর্থাৎ ইলেকট্রন বেরিয়ে গেছে। তাহলে আমরা যদি দেখি যে ইলেকট্রন বিন্যাস রয়েছে সি অপশান, সি অপশানে দেখো 3d7, 4s2টা কিন্তু নেই, কারণ আগে 4s2 বাইরে কক্ষে থাকার কথা, কিন্তু 4s2 নেই। তাহলে ওটাই হবে এক্সাইটেড স্টেটের ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ ভূমিস্তরের নয়, অর্থাৎ 1 5-এর সি অপশান। 6-এর কোশ্চেনে কোনটি সঠিক নয়? তা সঠিক নয় যদি আমরা দেখি যে পাউলি অপবর্জন নীতির সাহায্যে কক্ষকে সর্বোচ্চ ইলেকট্রন 2, এটা সত্য। হাইজেনবার্গের অন্বেষণ নীতির সাহায্যে পরমাণু নিউক্লিয়াসে ইলেকট্রন থাকতে পারে না, এটাও সত্য। আফবাউ নীতি হচ্ছে সব ধরনের মৌলের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু সত্য হবে না। চারের যে অপশান রয়েছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের ক্ষেত্রে প্রযোজ্য, এটাও সত্য। তাহলে হবে 6-এর সি, মানে আফবাউ নীতি সব ধরনের মৌলের ইলেকট্রনের সাথে প্রযোজ্য, এই কথাটা সত্য নয়। 7-এর কোশ্চেন, কোন ডি অরবিটালে 4টি লোব নাই? আমাদের ডি মানে দুটো করে ডাম্বেল থাকে, একমাত্র ডি জেড স্কোয়ার তার একটাই ডাম্বেল জেড অক্ষ বরাবর রয়েছে, অর্থাৎ তার দুটি লোব, তার 4টি লোব নেই। 8-এর কোশ্চেন, সপ্তম কক্ষ থেকে তৃতীয় কক্ষে ইলেকট্রন অবতরণ করলে বর্ণালীতে রেখার সংখ্যা কত হবে? তাহলে বর্ণালীতে রেখার সংখ্যা পাওয়ার সূত্র হচ্ছে n2 minus n1 into n2 minus n1 plus 1 by 2, বসালে যেটা আসবে আমাদের 10, 7 থেকে 3 4, আর 7 থেকে 3 4 5, 5 4 20, 20কে দিতে গেলে 10। এবার 8-এর question, 1 into 10 to the power 3 metre second inverse বেগে গতিশীল একটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? এই তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা যদি আমরা বসাই তাহলে আমাদের যেটা আসবে 0.40 ন্যানোমিটার। তাহলে আমাদের যে তরঙ্গ বেগের যে দৈর্ঘ্যের যে রাশিমালা ল্যামডা সমান h by m v, de Broglie তরঙ্গ দৈর্ঘ্য, সেই সমীকরণে বসালে আসবে 0.40 ন্যানোমিটার। 10-এর কোশ্চেন, আয়নের ব্যাসার্ধের সঠিক ক্রম। তাহলে আমাদের ক্যাটায়নের ব্যাসার্ধ ছোট হবে এবং যত আধান বাড়বে তত আরও ছোট হবে, আর অ্যানায়নের ব্যাসার্ধ বড় হবে। তাহলে আমাদের যদি দেখা যায় যে অপশানটা হবে, তাহলে সবচেয়ে ছোট হবে। আমাদের যে মৌলগুলো রয়েছে তাহলে দুটোই 2+ এবং দুটোই 1+, তাহলে সবচেয়ে তোমার লিথিয়াম আর বেরিলিয়ামের আকার ছোট হবে আর সোডিয়াম ম্যাগনেসিয়াম আকার বড় হবে। তাহলে ম্যাগনেসিয়াম 2+-এর আকার সবচেয়ে ছোট, তারপরে Na+, তারপরে B2+, তারপরে Li+। তাহলে অপশান সি, 10-এর সি অপশান। 11-র কোশ্চেন সবচেয়ে ম্যাচ করাতে হবে। তাহলে এ হচ্ছে তীব্র তড়িৎ মৌল, সিএল হচ্ছে তীব্র ইলেকট্রন আসক্তি হয়েছে, ম্যাঙ্গানিজের হচ্ছে পরিবর্তনশীল যোগ্যতা দেখা যায়, আর হিলিয়ামের বেশি আয়নন হবে। তাহলে একের হবে সি, দুইয়ের একের হবে বি, দুইয়ের হবে সি, তিনের হবে ডি। তাহলে দেখতে পাচ্ছি কোন অপশান হবে, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের মানে বি অপশান, বি অপশানটাই হবে সঠিক। 12-র কোশ্চেন, নিচের উক্তিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? তা সঠিক নয় যদি বলা হয়, ম্যাগনেসিয়ামের প্রথম আয়নন বিভব বেশি হবে আর অ্যালুমিনিয়ামের প্রথম আয়নন বিভব কম হবে, সঠিক প্রথমটা সঠিক দেওয়া আছে। বি অপশান ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নন বিভব বেশি হবে সোডিয়ামের দ্বিতীয় আয়ন বিভবের তুলনায়, ওটাই ভুল, কারণ ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নন বিভব মানে 3s1 থেকে ইলেকট্রন বেরোবে, ওটা কিন্তু সহজে বেরিয়ে যাবে। আর সোডিয়ামের দ্বিতীয় আয়নন বিভব মানে 2p6 থেকে ইলেকট্রন বেরোবে, যেটা পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ সোডিয়ামের দ্বিতীয় আয়নন বিভব বেশি হওয়ার কথা, ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নন বিভব কম হওয়ার কথা, কিন্তু এখানে উল্টো দেওয়া আছে, তাহলে ওই অপশানটা সঠিক নয়। তাহলে 12-র বিটা সঠিক নয়। চলে আসছি 13-র কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সোডিয়ামের সর্বস্থ কক্ষে মুখ্য কোয়ান্টাম সংখ্যা গৌণ কোয়ান্টাম সংখ্যা যোগফল 3, মুখ্য এবং গৌণ কোয়ান্টাম সংখ্যার যোগফল 3-2 হলে সর্বস্থ কক্ষপথটি কোনটা হবে? তাহলে যেহেতু সোডিয়াম বলেছে, আর সোডিয়ামের সর্ববিস্ত কক্ষপথ মানে আমাদের অত কিছু ভাবার নাই, 3s electron, 3s কক্ষপথ, তা 3s হবে। তার মুখ্য কোয়ান্টাম সংখ্যার মান 3 এবং গৌণ কোয়ান্টাম সংখ্যা এল এর মান, গৌণ কোয়ান্টাম সংখ্যা এল এর মান হচ্ছে 0, যোগফল 3 হবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি 13-র সি অপশান 3s। 14-র কোশ্চেন, অনেক বড় কোশ্চেন হলেও খুব সোজা কোশ্চেন। তোমাকে দেওয়া আছে যে দুটি পরমাণু দাতা পরমাণু যোজিত কক্ষে কমপক্ষে একটি ইলেকট্রন জোড় থাকে, গ্রহীতা পরমাণু যোজিত কক্ষে ফাঁকা কক্ষক থাকে, দাতা এবং গ্রহীতার মধ্যে অসমযোজী বন্ধন তৈরি হয়, এটা আমরা সবাই জানি।
আর মনে রাখতে হবে অসমযোজী যৌগে উপস্থিত সমস্ত বন্ধন অসমযোজী হয় না এবং অসমযোজী বন্ধনে সর্বদা সমযোজী বন্ধন ধর্ম থাকে। এখান এই তথ্যগুলো থেকে কোশ্চেন বলেছে নিচের কোন অ্যাসিডটি অসমযোজী বন্ধন থাকে না। তাহলে অসমযোজী বন্ধন হচ্ছে থাকবে না BF3-তে, বাকিগুলো কিন্তু থাকবে BF3-তে। নিচের কোন অক্সাইডে অসমযোজী বন্ধন আছে? অসমযোজী বন্ধন আছে যদি বলা হয় আমাদের উত্তর হবে CO, carbon monoxide. AlCl3-তে ডাইমারে কটা অসমযোজী বন্ধন দেখা যায়? দুটো অসমযোজী বন্ধন থাকে। তাহলে একের হবে সি, দুইয়ের হবে বি, তিনের হবে বি, সি, তিনের হবে সি। এটাই হচ্ছে সঠিক উত্তর। 15 কোশ্চেন, সালফ্রিক অ্যাসিডের অণুতে কি রয়েছে? সালফ্রিক অ্যাসিডের অণুতে তড়িৎযোজী বন্ধন রয়েছে এবং সমযোজী বন্ধন রয়েছে, তাহলে 15 বি। 16 কোশ্চেন, নিচের কোন জোড়াটি সমাকৃতি আকৃতিযুক্ত, মানে সমান আকৃতি হবে? তাহলে আমরা যদি দেখি XCF2, ওটা হচ্ছে তোমার সরলরৈখিক স্ট্রাকচার, কারণ তার পিরামিডীয় স্ট্রাকচার হওয়ার কথা, কিন্তু তিনটা লোন পেয়ার রয়েছে, তাই সরলরৈখিক। আর CO2 sp সংকরায়িত, তার গঠন কোনো লোন পেয়ার নেই, এটা সরলরৈখিক হবে। তাই এই দুটোই হচ্ছে বি অপশান, ওটা একই আকৃতি বিশিষ্ট। আর বাকিগুলোর ক্ষেত্রে যদি আমরা দেখি আকৃতিগুলো ভিন্ন ভিন্ন হবে। চলে আসে 17 কোশ্চেন, H2S, NH3 এবং BF3 এবং SI4 এর বন্ধন কোণের ক্রম। তাহলে আমাদের BF3 মানে sp2 সংকরিত 120 ডিগ্রি কোণ হবে, সিলিকন SiH4 এবং NH3 H2 এরা sp3 সংকরিত, এতে বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিট হওয়ার কথা। এবারে কিছু লোন পেয়ার থাকার কারণে এদের বন্ধন কোণ কমে যাবে। H2S এর দুটো লোন পেয়ার থাকে, তাহলে বন্ধন কোণ সবচেয়ে কম হবে। NH3 একটা লোন পেয়ার থাকে, বন্ধন কোণ একটু বেশি হবে। SI4 কোনো লোন পেয়ার থাকে না, বন্ধন একটু বেশি হবে। আর সবচেয়ে বেশি হবে BF3 120 degree. তাহলে যেটা উত্তর হবে H2S NH3 SiF4 BF3, মানে সি অপশান, কারণ তিনটা sp3 সংকরিত ছিল এবং একটা sp2 সংকরিত ছিল। আর যত লোন পেয়ার থাকবে তত বিকর্ষণ বলের কারণে বন্ধন কোণ হ্রাস পাবে। 18 কোশ্চেন, নিচের কোনটি পরাচুম্বকীয় প্রকৃতির? এটা একবার মাদ্রাসাতেও এসেছিলো এই কোশ্চেনে, মাদ্রাসা পরীক্ষায়। তাহলে এই কোশ্চেনটা যদি দেখা যায় পরাচুম্বকীয় প্রকৃতি দেখতে গেলে সহজভাবেই দেখা যায় অযুগ্ম ইলেকট্রন আছে কি না। তাহলে আমরা চোখ মানে খুব সাধারণ দৃষ্টি তাকালেই দেখতে পাই যে এনওতে 7, নাইট্রোজেনের 7টা ইলেকট্রন, অক্সিজেন 8টা ইলেকট্রন, 15টা ইলেকট্রন। তো এখানে বিজোড় সংখ্যক যেহেতু ইলেকট্রন রয়েছে তাহলে অবশ্যই অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাবে, তো ওটাই হবে পরাচুম্বক, এত কিছু আর ভাবারও কিছু নেই। তাহলে 18 বি অপশান।
19-এর কোশ্চেন, এমও তথ্য অনুযায়ী O2 2 মাইনাসের অ্যান্টিবন্ডিং ইলেকট্রন জোড়ের সংখ্যা কত? তা O2-র ক্ষেত্রে যেটা আমরা দেখি, O2-র ক্ষেত্রে যে অ্যান্টিবন্ডিং ইলেকট্রন বিন্যাস ছিল পাই স্টার টু পি ওয়াই ওয়ানে একটা ছিল, পাই স্টার টু পি যেটা একটা ছিল, মনে রাখতে হবে, কারণ অক্সিজেনের 16টা ইলেকট্রন সিগমা ওয়ানে সিগমা ওয়ান স্টার এরকম করে বসে বসে যদি দেখা যায় শেষ দুটো দুটো ইলেকট্রন থাকবে, পাই স্টার টু পি ওয়াইতে একটা আর পাই স্টার টু পি জেটে একটা অক্সিজেনের ক্ষেত্রে। এবার অক্সিজেন O2 যখন 2 মাইনাস হয়েছে আরও দুটো ইলেকট্রন বেড়ে গেছে, তাহলে পাই স্টার টু পি ওয়াইতে দুটো হয়ে গেল আর পাই স্টার টু পি জেটে দুটো হয়ে গেল, অর্থাৎ অ্যান্টিবন্ডিং জোড়ের ইলেকট্রন সংখ্যা হবে 2 2 4টা। চলে আসি 21-এর কোশ্চেন, চারটি গ্যাস ABCD গ্যাসের ভ্যান্ডারওয়াল গ্যাস ধ্রুবক এর মান যথাক্রমে 2, 4, 6.5 এবং 8, যে গ্যাসটিকে সহজে তরলে পরিণত করা যাবে। আমরা জানি যে এর সাহায্যে আকর্ষণ বল পরিমাপ করা হয়, আর যত গ্যাসের আকর্ষণ বল যত বেশি হবে তত গ্যাসটিকে সহজে তরলে পরিণত করা যায়, অর্থাৎ যে গ্যাসের এর মান বেশি তাকে সহজে তরলে পরিণত করা যাবে। তা দেখতে পাচ্ছি আমরা ডি গ্যাসের এর মান বেশি, তাহলে ওই ডি গ্যাসটাকে সহজে তরলে পরিণত করা যাবে, অর্থাৎ 21-এর ডি। 22-এর কোশ্চেন, হাইড্রোজেন, ডয়টেরিয়াম এবং ট্রিটিয়ামের ব্যাপন হারের অধঃক্রম। তাহলে ব্যাপন হার হচ্ছে ভরের সঙ্গে যত পারমাণবিক ভর বেশি, মানে বেশি হবে তত ব্যাপন হার কম হবে, কারণ আণবিক ভরের সঙ্গে বা পারমাণবিক ভরের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে হচ্ছে তোমার হবে সবচেয়ে কম হবে হাইড্রোজেন, মানে বেশি হবে হাইড্রোজেনের, তারপরে ডয়টেরিয়াম, তারপরে ট্রিটিয়াম। ট্রিটিয়ামের ব্যাপন হার কম, তার আণবিক ভর যদি বেশি ব্যাপন হার কম, তা ট্রিটিয়ামের কম, তাহলে হবে যেটা হবে বি তোমার সি অপশান, হাইড্রোজেনের বেশি, তারপর ডয়টেরিয়াম, তারপর ট্রিটিয়াম। চলে আসি 23-এর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সর্বাধিক সম্ভাব্য গতিবেগের গড় গতিবেগ এবং RMS গতিবেগের অনুপাত। তার গড় গতিবেগ এবং RMS গতিবেগ সবচেয়ে বেশি হবে, সম্ভবত বেগ হচ্ছে কম 1, গড় বেগ হচ্ছে 1.128, আর RMS গতিবেগ সবচেয়ে বেশি 1.228। তাহলে যেটা হবে আমার 23-এর C option, 1:1, 1.128:1:228। চলে আসি একবারে মাঝখানে কোশ্চেনগুলো অন্যান্য বিষয়ের চ্যাপ্টার থেকে। তাহলে চলে আসি 28-এর কোশ্চেনে, TLI3 যৌগে TL এর জারণ সংখ্যা কত? তা TL এর যোগে TL এর জারণ সংখ্যা হবে +3, কেন TL 3+ অবস্থায় থাকবে, কারণ I minus করে হয় তিনটা। চলে আসি 29-এর কোশ্চেন, পি ব্লকের কোশ্চেন, CO gas বিষাক্ত এবং বিষক্রিয়া দূর করা যায় কোন পদ্ধতিতে? এটা হবে CO গ্যাসকে দূর করার জন্য যেটা হয় কার্বোজেন দ্বারা।
30-এর কোশ্চেন, বোমা তৈরির কাজে ব্যবহৃত হয় অ্যামেনাল। তাহলে অ্যামেনালটা কি? অ্যামেনালটা হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট এবং অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণ, মানে 30-এর এ। এটা বিস্ফোরক হিসেবে কাজ করে, বোমা তৈরি করতে কাজে লাগে। অ্যামোনিয়াম নাইট্রেট এবং অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণ, মানে 30-এর এ। চলে আসি 31-এর কোশ্চেন। 31-এর কোশ্চেনে সাদা কঠিন পদার্থ এর জলীয় দ্রবণে তীব্র ক্ষারীয় প্রকৃতির হয় এবং এক ফোঁটা ফেনলফথ্যালিন যোগ করলে দ্রবণের বর্ণ গোলাপি হয়ে যায়। তাহলে গোলাপি যাচ্ছে মানে দ্রবণটা অবশ্যই ক্ষারীয়। আর একে উত্তপ্ত করলে সাদা বিট পাওয়া যায়, যেটা বোরাক্স বিট বলা হয়, NaBO2 বা B2O3। তাহলে এটা অবশ্যই কি হবে? এটা হচ্ছে তোমার অবশ্যই হবে বোরিক অ্যাসিড বা বোরাক্স, কারণ এই বোরাক্সের জলীয় দ্রবণ ক্ষারীয় হয়। আর ইথানলের সঙ্গে গাঢ় বিক্রিয়া করলে উদ্বায়ী যৌগ ট্রাইমিথাইল বোরেট উৎপন্ন হয় সি। তাহলে এখানে যেটা কোশ্চেন হচ্ছে 31-এর ক্ষেত্রে বিটা হবে এ, বিটা হবে বি, বি যেটা তৈরি হবে, বি হচ্ছে বোরাক্স বিট, যার সংকেত হচ্ছে NaBO2 plus B2O3, আর সি হচ্ছে ট্রাইমিথাইল বোরেট BOCH3 whole 3। আর এটা জানতে চাইনি, এটা অবশ্যই বোরাক্স হতো। তাহলে এখানে হবে 31-এর সি, কারণ বোরাক্সে জলীয় দ্রবণ ক্ষারীয় হয় আর বোরাক্সকে উত্তপ্ত করলে বোরাক্স বিট তৈরি হয়, যার সংকেত NaBO2 plus B2O3। আর বোরাক্সকে অ্যাসিড সহযোগে মিথানল সহযোগে উত্তপ্ত করলে উদ্বায়ী যৌগ পাওয়া যায়, যেটা ট্রাইমিথাইল বোরেট, যেটা সবুজ শিখা সহ জ্বলে। তাহলে এখানে 31-এর সি অপশান, বিতে বোরেট আর সিতে ট্রাইমিথাইল বোরেট, বোরাক্স বিট আর ট্রাইমিথাইল বোরেট। 32-এর কোশ্চেন, কোন বিবৃতি সঠিক? তাহলে সঠিক বললে আমরা দেখতে পাবো হীরকের উচ্চমানের তড়িৎ পরিবাহিতা আছে, এটা ভুল। হীরকের উচ্চমানের তাপীয় পরিবাহিতা আছে, এটা ঠিক। হ্যাঁ, তাহলে ওটাই হবে, বি অপশানটা হবে সঠিক। এবারে 33-এর কোশ্চেন, C60 fullerene অণুতে ষড়ভুজের সংখ্যা কটা? C60 হচ্ছে ফুলারিন আর C70 হয়। C60 হোক আর C70, মানে C60-তে ষড়ভুজের সংখ্যা হবে 20টা। এবার হচ্ছে 34-এর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, CO, CO2 এবং CO3 2 মাইনাসে CO বন্ধন শক্তির ক্রম কী হবে? তাহলে সিওতে সিও হচ্ছে ট্রিপল বন্ড অবস্থায় রয়েছে, আর CO2-তে ডবল বন্ড অবস্থায় রয়েছে, আর CO3 2 মাইনাসে আংশিক দ্বিবন্ধন। তাহলে CO3 2 মাইনাসে হচ্ছে বন্ড অর্ডার হচ্ছে বন্ধন শক্তি হচ্ছে সবচেয়ে কম, তারপরে CO2, তারপরে CO। তাহলে যেটা অপশান হবে তোমার হবে CO3 2 minus, তো CO2 CO মানে ডি অপশান। ওখানে CO3 2 মাইনাসের বন্ধন শক্তি মানে সবচেয়ে কম, কারণ একটা আংশিক দ্বিবন্ধন, CO2-তে দ্বিবন্ধন আর সিওতে ত্রিবন্ধন। 35-এর কোশ্চেন, SiO2 অণুতে উপস্থিত পাই বন্ধনের প্রকৃতি। তাহলে পাই বন্ধন হচ্ছে এখানে P pi, হ্যাঁ, পি পাই ডি পাই, অর্থাৎ বি অপশান, কারণ এসআই সিলিকনের ফাঁকা ডি কক্ষক রয়েছে আর অক্সিজেনের পি কক্ষক রয়েছে, পি ফুলফিল অবস্থা রয়েছে, তাহলে P pi D pi, P ইলেকট্রনটা সিলিকনের ফাঁকা ডি কক্ষে স্থানান্তরিত হয়ে পাই বন্ধন তৈরি হয়েছে। এবারে চলে আসছি রেডিও অ্যাক্টিভিটি থেকে কোশ্চেন। রেডিও অ্যাক্টিভিটিতে যে কোশ্চেনটা আছে, 92 ইউ 238 থেকে 82 পিবি 206 পরিবর্তনে কতগুলি আলফা এবং বিটা রশ্মি নির্গত হয়? তো এটা বিটা রশ্মি আলফা রশ্মি হচ্ছে বেরোলে ভর সংখ্যা 4 কমে আর পারমাণবিক সংখ্যা 2 কমে, আর বিটা রশ্মি বেরোলে ভর সংখ্যা কোনো পরিবর্তন হয় না, পারমাণবিক সংখ্যা 1 বাড়ে। তাহলে আমরা যদি দেখি ভর সংখ্যার পরিবর্তন হয় শুধুমাত্র আলফার জন্য, তাহলে ভর সংখ্যার পরিবর্তন হয়েছে 238 থেকে 206, মানে 32 কমে গেছে। আর এক একটা আলফা বেরোলে 4 করে কমে, তাহলে আলফার সংখ্যা হবে 32কে 4 দিয়ে ভাগ করে 8, তাহলে 8টা আলফা বেরোবে। আর 8টা আলফা বেরোলে পারমাণবিক সংখ্যা 16 কমে যাওয়ার কথা, কিন্তু এখানে কমেছে 92তে 82, মানে হচ্ছে 10। তাহলে 6টা বেড়েছে কেন? 6টা নিশ্চয়ই বিটা বেরিয়েছে। তাহলে এখানে অপশান হবে সি, 8টা আলফা 6টা বিটা। আবার বলছি ভর সংখ্যার পরিবর্তন হয়েছে 32, তাহলে 32টা শুধুমাত্র আলফার জন্য হয়েছে, তাহলে 8টা আলফা, আর 8টা আলফা বেরোলে 92 10 16 কমে যাওয়ার কথা পারমাণবিক সংখ্যা, তাহলে 92 থেকে হওয়ার কথা 76, কিন্তু হয়েছে 82, অর্থাৎ 6টা পারমাণবিক সংখ্যা বেড়ে গেছে, 6টা তাহলে বিটা বেরোনোর জন্য। পরের কোশ্চেন, 1 এমইউ ভর ত্রুটি হলে কত শক্তি উৎপন্ন হয়? 1 এমইউ ভর ত্রুটি হলে মনে রাখতে হবে 931 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি উৎপন্ন হয়, 931 MeV। তাহলে বি অপশান। গলগণ্ড রোগের চিকিৎসায় কোন আইসোটোপ ব্যবহৃত হয়? গলগণ্ড রোগের চিকিৎসায় যেটা ব্যবহৃত হয় I-131, না আয়োডিনের আইসোটোপ। চলে আসছি পরে কোশ্চেন, নিউক্লিয়ার চুলিতে মডারেটর হিসেবে কী ব্যবহৃত হয়? মডারেটর মানে নিউটনের, মানে দ্রুতগতি সম্পন্ন নিউটনকে ধীরগতি সম্পন্ন নিউটনে পরিণত করতে হবে, সেই মডারেটর হিসেবে D2O ভারী জল ব্যবহার করা হয়। চলে আসি পরের কোশ্চেন, একটা ব্যালেন্স তেজস্ক্রিয় বিক্রিয়ার ব্যালেন্স করা, তা 13L 27 2Hg 4, আর এখানে হয়েছে 14 SI 30, তাহলে ভর সংখ্যাগুলো একই থাকবে, তাহলে বিক্রিয়ক আর বিক্রিয়া জাতের, তাহলে 27 4 31, তাহলে আরও এক মানে এদিকে ডান দিকে ভর সংখ্যা এক নেই কম আছে, আর পারমাণবিক সংখ্যা 13 2 15, এখানে হচ্ছে 14, তাহলে এক ভর সংখ্যাও এক কম, পারমাণবিক সংখ্যা এক কম, তাহলে যেটা ফাঁকা স্থানে হবে 1H1, অর্থাৎ সি। তাহলে এখানেই আমাদের গুরুত্বপূর্ণ 30টি কোশ্চেন মক টেস্ট আকারে আলোচনা করে দেওয়া হলো, খুবই প্রয়োজনে লাগবে, ভেরি ভেরি সাজেস্টিভ কোশ্চেন। তাহলে আপনাদের যদি প্রয়োজন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার বটনে ক্লিক করে দেবেন।